আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা এনটিআরসির মাধ্যমে বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরিতে নিয়োগ পেয়েছেন, ঠিক আছে, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। কারণ তারা কিন্তু যে বদলির চালুর যে দাবিটা জানিয়েছে সরকারের কাছে, সেই দাবি এখনও পর্যন্ত কোনো বাস্তবায়ন হয়নি। শুধু যারা প্রাতিষ্ঠানিকভাবে নিয়োগ পেয়েছে কমিটির মাধ্যমে, তাদের জন্য একটি প্রজ্ঞাপন জারি হয়েছিল কিছুদিন আগে, এবং তারা যেভাবে বদলির মানে আবেদন করবে সেটাও কিন্তু সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তাই বলবো আজকের ভিডিওটি যারা এনটিআরসির মাধ্যমে সুপারিশপ্রাপ্ত শিক্ষক কর্মচারী রয়েছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ দেখবেন। এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ এনটিআরসির খবর, বিশেষ করে শিক্ষামূলক খবর সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। এনটিআরসি সুপারিশপ্রাপ্তদের বদলি চালুর দাবিতে কঠোর কর্মসূচি আসছে, চার অক্টোবর দুই হাজার পঁচিশে প্রকাশিত খবরটি। চলেন আমরা বিস্তারিত একটু জানি। প্রথমেই এখানে লেখা আছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি যথাসময় চালুর দাবিতে কঠোর কর্মসূচিতে যাচ্ছেন শিক্ষকরা। আগামীকাল রবিবার পাঁচ অক্টোবর সংবাদ সম্মেলনের মাধ্যমে এই কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানা গেছে। অর্থাৎ আজকে কিন্তু এই একটা কর্মসূচি ঘোষণা করা হবে। জানা যায় জানা গেছে রবিবার সকাল দশটা জাতীয় প্রেস ক্লাবের মাওলানা মোহাম্মদ আকরাম কাহলের সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হবে। বাংলাদেশ ইউনিটি অব টিচার্সের ব্যানারে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হচ্ছে। ভিডিওর মাঝখানে বলবো, আপনি যদি এই সম্বন্ধে একেবারে সর্বশেষ আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে যুক্ত থাকতে পারেন, কারণ আমরা কিন্তু এনটিআরসি বলেন, শিক্ষামূলক খবর বলেন, সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। বিষয়টি নিশ্চিত করে বাংলাদেশ ইউনিটি অব টিচার্সের মুখপাত্র A H Babul the daily ক্যাম্পাসকে বলেন, বেসরকারি শিক্ষকদের বদলি নীতিমালা অনুযায়ী সেপ্টেম্বর মাস থেকে শূন্য পদের তথ্য সংগ্রহের কথা থাকলেও সেটি মানা হয়নি। এ অবস্থায় আমরা আগামীকালকের সংবাদ সম্মেলনের মাধ্যমে সরকারকে আলটিমেটাম দিতে চাই। আলটিমেটামের মধ্যে বদলির কার্যক্রম শুরু না করা হলে শিক্ষকরা কঠোর কর্মসূচিতে যাবেন। তো এরপর লেখা আছে, কী ধরনের কর্মসূচি আসতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, শিক্ষকরা কোনো কর্মসূচিতে যেতে চায় না, এজন্য আমরা সরকারকে একটি যৌক্তিক সময় দিতে চাই। তবে এর মধ্যেও যদি দাবি না মানা হয় তাহলে অবস্থান কর্মসূচি থেকে শুরু করে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। জানা গেছে, এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা নিয়োগ পেলেও দীর্ঘদিন একই প্রতিষ্ঠানে থেকে যান, যা শিক্ষকতা পেশার বিকাশে অন্তরায় হয়ে দাঁড়ায়। এজন্য স্বয়ংক্রিয় পদ্ধতিতে বদলির সুযোগ চালুর উদ্যোগ নেয় সরকার। তবে সফটওয়্যারের নিয়ন্ত্রণ নিয়ে জটিলতা তৈরি হয়েছে। এছাড়া ইন্ডেক্সধারী সব শিক্ষককে বদলির আওতায় নিয়ে আসতে আদালতে রিট হওয়ায় বদলি কার্যক্রম থমকে গেছে। এই অবস্থায় বদলি চালুর দাবিতে পুনরায় আন্দোলনের দিকে যাচ্ছেন এনটিআরসি সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা। তা আশা করি বুঝতে পেরেছেন।